তুমি শুধু বলো।
হ্যাঁ, কতজন দেখুন, নেটে পেয়ে যাবেন মনে হয়।
তুমি এখন বলো না, পরে যখন পাবো তখন পাবো।
আয় বাদাম বাদাম বাদাম, আরে বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম দাদা, কাঁচা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম, আমার কাছে নাই দাদা ভাজা বাদাম। আয় হাসে পালে মাথা ছেঁড়া চুলে সেটে গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বোর্ডে ভাঙা দিয়ে পাবেন বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। মোবাইলে বোর্ডগুলো 5 টাকা দাম, পায়ে তোড়া হাতে বালা থাকে যদি সিটি গলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই দাদা ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। আয় হাসে পালা মাথা ছিঁড়ে চুল দিয়ে নিয়ে যাওয়া সেন, কাঁচা বাদামে দাদা পাবে ভিটামিন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই খো দাদা ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। জয় রাধে, জয় নিতাই গৌর হরি।